অথেন্টিক ডিনার সেট দেখাবো, একেবারে স্কোয়ার শেপ।
আকিজ, শাইনপুকুর,
মুন্নু সিরামিক্সও আছে, আর্টিসান,
দুইটা না তিনটা না ছয় ছয়টা কালার, ছয়টা ডিনার প্লেট, সাথে ছয়টা নাস্তার প্লেট, এরকম ছয়টা বাটি থাকবে, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, মাল্টি বাটি, রাইস ডিশ।
বড় একটা কারি বাটি। আচ্ছা, 14 ইঞ্চি একবারে স্কোয়ার শেপের রাইস ডিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কমন অথেন্টিক কিছু ডিনার সেট দেখাবো, একেবারে স্কোয়ার শেপ। অনেকে কিন্তু খুঁজতেছেন স্কোয়ার শেপের ডিনার সেট। চমৎকার চমৎকার 5-6টা ডিনার সেট কিন্তু আছে, ডিজাইন আছে খুবই চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন Hamim enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের স্বপ্ন হচ্ছে 58। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আনকমন ডিনার সেট, এতদিন একরকম ডিনার সেট দেখতে দেখতে চোখ ধাঁধায় গেছে।
আচ্ছা, এরও যথেষ্ট কারণ আছে, অনেকগুলো কমেন্টস অলরেডি দেখে ফেলাইছি যে রাসেল ভাই, রাসেল ভাই স্কোয়ার ডিনার সেট নিয়ে দাঁড়ান, স্কোয়ার ডিনার সেট নিয়ে দাঁড়ান, ঠিক আছে ভাই, আর পারলাম না নিজেকে দামা রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই আজকে একেবারে স্কোয়ার ডিনার সেট,
তাও একটা না দুইটা না তিনটা না ছয় ছয়টা কালার।
6-6টা কালার। এই যে এইটা একটা কালার, আকিজের শাইন পুকুর, এইটাও শাইন পুকুর, এইটাও শাইন পুকুর, মুন্নু সিরামিক্সও আছে, এই যে এইটাও আর্টিসান, আরিয়ান।
এ আকিজ, শাইনপুকুর, আবার শাইনপুকুর, আবার শাইনপুকুর, নিচেটা মুন্নু, সর্বশেষ এই যে একটা আরিয়ান, আরিয়ান, আরিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন সবগুলো কিন্তু একেবারে আনকমন, আপনারা কিন্তু এর আগে কখনো দেখেছেন বলে আমার মনে হয় না। আর এই প্রথম কিন্তু অথেন্টিক ডিনার সেট বলার কারণটা কি ভাই?
ভাই এই প্রথম অথেন্টিক বলছেন না, এটার একটু ডিফেন্স করি। রাসেল ভাই কিন্তু সবসময় অথেন্টিক ডিনার সেট নিয়ে আমি কাজ করি, এটা সবাই জানে।
আচ্ছা, রাইট রাইট।
ভাই ডিনার সেট আসে 32 পিস, 38 পিস, 52 পিস, আমরা সবাই পিস এগুলারে চামচ চামচ দিয়া 120 পিস 30 পিস করি।
আচ্ছা, অনেকে তো এগুলো তো লাগে, রাইট।
আচ্ছা এদিকে না গেলাম, ঠিক আছে, এটা যার যার টেন্ডেন্সি, ঠিক আছে, কিন্তু আমি যেটা করি সেটা অথেন্টিক নিয়েই কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, কি কি থাকবে, কত পিসের কত পিসের আছে?
আচ্ছা কি থাকবে? সবচেয়ে বড় কথা, একটা কথা বলছিলেন dinner set, not only dinner set, serving set also.
আচ্ছা, Serving সেটও আছে,
না, এটাই ডিনার সেট, আবার এটাই সার্ভিং সেট।
এইটাই সার্ভিং সেট।
ভাই চার কোনা তো, এটা জন্য বললাম যে এটা যদি কেউ ডিনার সেট বলে, শুধু ডিনার সেট না, এটা একটা সার্ভিং সেটও।
আচ্ছা, চার কোনা, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, আরিয়ান দিয়ে এটা হচ্ছে আকিজের।
আচ্ছা আরিয়ান দিয়ে শুরু করি, সরি আকিজ, আকিজ টেবিলওয়্যার।
আচ্ছা, এটা একটা সিলভার কালারের মধ্যে, রাইট।
এ দেখেন আকিজ টেবিলওয়্যার
এটা তো একবারে নতুন ডিজাইন।
একেবারে নতুন
আচ্ছা, কালার টালার তো এরকমই থাকবে নাকি ভাই?
ভাই, সারা জীবন গ্যারান্টি। আবার চাপারি চাকু নিউ ভাই, এগুলো তো সবাই নিয়ে কইরেই দেখায়। আসলে একটা কথা কি, কোনো সিরামিক্সে কালার কখনো ওঠে না।
আচ্ছা
কেন ওঠে না? এগুলো হচ্ছে ডিশ ওয়াশার ইউজ করে সবাই, ফ্রিজ ইউজ করে, ওভেনে দেয়, এই জন্য এগুলো কালারটা ওইভাবে করা হয়, মানে যতদিন না ভাঙবে ততদিন কালার কোনোদিনও নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এটা সিলভারের মধ্যে, চারো সাইডে কিন্তু সিলভারের একটা কালারও দেওয়া আছে চারো সাইডে, এবং এটা কিন্তু খুবই সুন্দর।
ভাই অনেক সুন্দর।
কি কি থাকছে একটু বলে দিই।
আচ্ছা আমি সার্ভিং সেট যে বললাম, আচ্ছা এর মধ্যে কি কোনো কিছু সার্ভ করতে পারবেন না?
অবশ্যই করা যাবে, অবশ্যই করা যাবে, রাইট।
ফল টল সার্ভ করা যাবে না, আবার তো রাইসের প্লেটও এটা, এই জন্য আর কি সার্ভিং সেটটা বললাম।
আচ্ছা, কি কি আছে একটু বলে দেবে।
6টা ডিনার প্লেট, সাথে 6টা নাস্তার প্লেট।
6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট।
কাপটা যদি দেখায় ভাই, ঠিক আছে, আপনিই বলবেন ভাই, ঠিক আছে রাসেল ভাই অস্থির,
ওয়াও, কাপের ডিজাইনটা দেখেন, দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু স্কোয়ার শেপের মধ্যে।
Totally square.
আচ্ছা, এইটা হচ্ছে 6টা কাপ 6টা পিস।
6টা পিস কটা হলো?
আচ্ছা,
6 কে 6, 6 দিনে 12, 3 6 18, 4 6 24।
24।
এটা যদি দেখাই আপনার ভিউয়ার্সরা ভাই, বাটির ডেটটা দেখেন।
আচ্ছা, ওয়াও, দেখেন বাটিটা দেখেন, দেখেন এটা মাল্টি বাটি।
আচ্ছা স্যুপ বাটি না তরকারি বাটি? স্যুপ বাটি, মাল্টি বাটি।
আচ্ছা আচ্ছা, 6টা চামচ 6টা বাটি।
আচ্ছা সুপি ধরলাম, সাথে 6টা চামচও থাকবে।
ঠিক আছে, 6 কে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36।
আচ্ছা, তাহলে এই আরো কিছু আছে মনে হয়। 36। এই যে দেখেন কারি বাটি।
ভাই বড় বাটিটা যদি একটা দেখাই
আচ্ছা, এইটা থাকবে কয়টা?
ভাই, 2 কেজির উপরে মাংস আসবে একটা, একটা 31।
আচ্ছা, এইটা থাকবে একটা। আচ্ছা, ওকে।
আর একটা বড় রাইস ডিশ থাকে, সার্ভিং ডিশ যেটা,
বড় একটা রাইস ডিশ দেখেন, আজকে সব স্কোয়ার শেপ।
এই যে একটা বড় রাইস ডিশ একবার।
আচ্ছা, টোটাল এইটা হচ্ছে 38 পিস।
এই হচ্ছে টোটাল 38 পিস। 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 37, বড় একটা 38, 38 পিস, 38 পিস, এটাও 38 পিস, এটাও 38 পিস, এটাও 38 পিস, এটাও 38 পিস।
ওকে, 12। আচ্ছা, 24, 36। আচ্ছা, এটা হচ্ছে 38 পিস। আচ্ছা, এইটা কত পিস? এইটা 38 পিস, এইটাও 38 পিস, এইটাও 38, এইটাও 38 পিস, এইটাও 38। আচ্ছা, 38 পিসের ডিনার সেট যা যা দেখিয়েছেন এখানে সবকিছু এটাতে বাকি যে কালারগুলো আছে ওগুলো তো সেম জিনিস আছে।
জি, একটু ভেরিয়েশন হয়, একটু ভেরিয়েশন কিভাবে হয়, যেমন এটা হচ্ছে আকিজের বাটিটা একটু ডেট না, এটা বাটিটা আবার একটু ডেট না, হালকা একটু ফ্ল্যাট, হালকা একটু ফ্ল্যাট ডিপের মধ্যেই, কিন্তু এই হালকা অনেক একটু ভেরিয়েশন একরকম।
আচ্ছা আচ্ছা, ডিপ। আচ্ছা, ফ্ল্যাটের মধ্যে কিন্তু এটাও ডিপের মধ্যেই আছে, মানে এক একটা ডিজাইন এক এক রকম।
এটা কিন্তু আবার শাইন পুকুরের ভাই, শাইন পুকুরের তিনটা কালার, আমি একটা কালার নামায় দেখাই, বাকি সবাই বিবাসটা বুঝবে।
আচ্ছা, এইটা আবার শাইন পুকুর, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, সামনেই আছে, আমরা দূরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা এটা না, এটা সামনেই তো আছে, এটা দেখাইলাম না, দূরে যেটা আছে ওটা দেখাই। এই ভাই নতুন কালার
ওয়াও, দেখেন একেবারে ডিজিটাল কালার কিন্তু।
ভাই, কি পাতা এটা?
দেখেন এটা কি পাতা ভাই?
বট পাতা।
বট পাতা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এরকম ছটা প্লেট থাকবে,
6টা প্লেট,
ছটা same Half plate, ছটা।
half plate. আচ্ছা,
ওই যে বাটিটা দেখাইছিলাম, দেখেন দেখেন শাইন পুকুরের বাটিগুলো কিন্তু সব সেম, এই জন্য আর কি বলছি যে একটা দেখাইলেই হইব আর কি।
এই যে ডিপ বাটি। আচ্ছা, এটা হচ্ছে শাইন পুকুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6টা বাটি।
এরকম ছটা বাটি থাকবে।
আচ্ছা
ভাই কাপ পিসটা যদি দেখাই, আরো অস্থির, আরো ওসাম।
আচ্ছা, রাইট, দেখেন খুবই সুন্দর কিন্তু, 6টা কাপ 6টা পিস।
ছটা কাপ ছটা পিস।
আচ্ছা, বড় একটা কারি বাটি।
ভাই বড় একটা বাটি,
আচ্ছা, এইটা থাকতেছে একটা, এরপর একটা রাইস ডিশ আছে,
রাইস ডিশ তো থাকবে, এটা না থাকলে কি ডিনার হয়?
এটা তো থাকতেই হবে।
এরকম একটা বড় একটা রাইস ডিশ ভাই, এত বড় একটা রাইস ডিশ আমরা যদি চাই এটার মধ্যে জামাইদের খাবার দিব, ঠিক আছে, ওইটাও পসিবল।
আচ্ছা, বড় আচ্ছা, ওইটাও পসিবল।
মানে 14 ইঞ্চি রাইস ডিশ, রাইস ডিশ ভাই এমনি যদি দেখেন এভাবেই দেখেন, লুকিং না তো এইভাবেই সুন্দর দেখা যাচ্ছে
14 ইঞ্চি একবারে স্কোয়ার শেপের রাইস ডিশ কিন্তু। রাইট, এইভাবে কিন্তু সাজানো থাকবে ভাই। এগুলো সাজানোর জন্য স্ট্যান্ড কি দিবেন নাকি ভাই?
ভাই। বরাবর তো অবশ্যই দেওয়া লাগবে। এগুলো এত সুন্দর একটা ডিনার সেট কিনবেন, না সাজালে কিভাবে হয়? 12টা স্ট্যান্ড আমি এমনি দিয়ে দিব, ওটা কিন্তু not counted, count হবে না।
আচ্ছা, 12টা স্ট্যান্ড এমনি gift থাকবে, গিফট থাকবে।
হ্যাঁ এটা গিফট।
আচ্ছা, তো এইগুলো দেখেন প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
আর একটা প্রিন্ট দেখাই, তার আগে প্রাইসটা বলি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা আছে।
মানে মানে কোন প্রতিটাই সুন্দর, মানে একটা থেকে যাটা অসুন্দর বলবো কোনোটাই পসিবল না।
রাইট, আমরা একটু ডিজাইন গুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
আরিয়ানটা দেখেন, এটা আরিয়ানের
এই যে দেখেন, এটা হচ্ছে আরিয়ান। আচ্ছা, দেখেন পিছনে কিন্তু লেখাই আছে আরিয়ান, সম্পূর্ণ heat proof, oven, micro oven সবকিছুতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ছটা ডিনার প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা কাপ, ছটা ভাই এটা কাপ, ভাই কাপের শেপটা ভাই, পিসটা অনেক বড়
6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, কাপের দেখেন হ্যান্ডেলটা দেখেন, কাপের হ্যান্ডেলটা দেখেন খুব সুন্দর কিন্তু।
ভাই। এই জন্য মানে প্রতিটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানে কারো থেকে কেউ কম না, ঠিক আছে?
আচ্ছা, কেউ কম না। আচ্ছা আচ্ছা
যে এটা দেখাইলাম, আবার আরেকটা দেখাইলে আরেকটু ভালো লেগে যাবে।
আচ্ছা, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা ছটা কাপ ছটা পিস, তারপরে হচ্ছে আপনার ছয়টা স্যুপ এন্ড সুইটের জন্য ছটা বাটি, এই যে সুইটের বাটি, মাল্টি বাটি বলছেন যে, ঠিক আছে।
এই যে এটার বাটিটা আবার আরেক রকম দেখেন। রাইট, আচ্ছা,
গেল 6টা বাটি, 6.5 চামচ থাকবে, একটা ফ্ল্যাট বাটি থাকবে বড়,
ওকে। আচ্ছা, ফ্ল্যাট একটা বাটি থাকবে, যেটা হচ্ছে কারি বাটি নাকি?
তরকারি বাটি বলেন, মাল্টি বাটি বলেন, যেটাই বলেন, ঠিক আছে।
আচ্ছা, এটা থাকবে একটা।
এরকম একটা বড় ফ্ল্যাট বাটি।
ওকে ওকে,
আর যেটা থাকবে ভাই বড় একটা রাইস ডিশ না থাকলেই তো না।
14 ইঞ্চি একটা রাইস ডিশ।
আবার এবার যদি গুনি, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, এটা গুনি নাই 37, বড় একটা 1, 38।
ওকে, 12, 18, 24, ওকে, 36, 37, 38 পিস।
এই হচ্ছে টোটাল 38 পিস সেট।
আচ্ছা, এই হচ্ছে টোটাল 38 পিসের ডিনার সেট কিন্তু।
এটা কি আর নামানো দরকার আছে?
এইটার নামানো দরকার নাই, এইটাও শাইন পুকুরের।
এটা শাইন পুকুরে বলে দিলাম। আর একটা আছে শুধু মুন্নুর, এটা কে কে তিরে কিন্তু থাকবে না এটা ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা হচ্ছে মুন্নু সিরামিক্সের গোল্ডেন কালার পাতা কিন্তু দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সাদার মধ্যে একেবারে সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগতেছে কিন্তু প্রত্যেকটাই।
যে একটু যারা আর্টিস্টিক যারা চায় যে আমি একেবারে কোনো কাজ দিব না, সিম্পল একটা ডিজাইন নিতে চাই, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার শেপও কিন্তু খুবই সুন্দর। অনেকে কিন্তু খুঁজতেছিলেন এরকম স্কোয়ার শেপের। তাহলে আজকে প্রাইস কেমন থাকবে ভাই এগুলা এক্সপোর্টের?
ভাই এগুলা টোটালি এক্সপোর্টের মাল, ঠিক আছে? এক্সপোর্টের মাল, কারণ আমাদের অনেক কষ্ট করে স্কোয়ারগুলো কালেকশন করতে হয়।
রাইট,
স্কোয়ার চাইলে কিন্তু হাতের সামনে হাত চাইলাম স্কোয়ার আনলাম, সেটা কি সম্ভব?
এগুলো কিন্তু সহজে দেখানো যায় না, দেখানো হয় না।
সব দেখানো যায় না, ঠিক আছে? এটা প্রাইস বরাবর যেটা আমরা বিক্রি করি, ঠিক আছে, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500, কিন্তু আজকে কত থাকবে ভাই?
500 টাকা আজকে যেটা থাকবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে।
আচ্ছা,
আচ্ছা এক মাস দরকার নাই, আমি চাঁদ রাতের একটা ধামাকা দিয়ে দিই, মানে কুরবানিদের আগের দিন পর্যন্ত যারা অর্ডার করবে স্কোয়ার ডিনার সেটটা শুধু তাদের জন্য।
কোরবানি ঈদের। আচ্ছা আচ্ছা
কত রাখলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে, আপনার উপর ছেড়ে দিলাম, যান।
ভাই, তাহলে আপনি 10-এর নিচে করে দেন।
10-এর নিচে? আচ্ছা ঠিক আছে যান, না 9,500 টাকা রাখলাম, 9,500।
9,500 ভাই মনে হয় না, আরো কমাই দেন।
আচ্ছা যাই হোক, সব জল্পনা কল্পনা বাদ, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে, মানে আজকে মানে যেদিন থেকে ভিডিওটা পাবলিশ হবে পুরো পুরো চাঁদ রাত পর্যন্ত একটা অফার থাকবে, মানে ঈদের আগে, কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত যারা অর্ডার করবে অনলি 6,800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6,800 এই ডিনার সেট
6,800। হারছেন কোথায়? হামিম এন্টারপ্রাইজ। এখানে যদি ভাই
ভাই, মুন্নু শাইনপুকুর মতো ডিনার সেট আপনি মাত্র 6,800 টাকা দিচ্ছেন।
একটা হিট দিয়ে শুধু আপনাকে, শুধু আমার থেকে না, এখন অনলাইনের যুগ, আপনি 6টা স্কোয়ার ডিনার প্লেট নিয়ে গুগল অথবা ইউটিউবে সার্চ দিয়েন শাইনপুকুর অথবা মুন্নুর অথবা আকিজের, 6টা প্লেটের দাম 3,050 টাকা, 6টা হাফ প্লেটের দাম 2,000 টাকা, 6টা এরকম বাটি হচ্ছে 1,800 টাকা, ঠিক মানে অনেক 12,500 টাকাই আসে এভাবে মাপ করে 6,000 অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিজের। আচ্ছা, 2,000 টাকা। আচ্ছা, আলাদা আলাদা কিনতে গেলে তো 12-13 হাজার টাকা চলে আসে। আচ্ছা, তো সেক্ষেত্রে মাত্র 6,800 টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিনার সেট। আচ্ছা, 12টা প্লেট কিন্তু গিফট আছে।
হ্যাঁ ওটা তো থাকবে, ওটা বরাবরই দিয়ে দিব আমি, একেবারে সহজ।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
যারা ঘরে বসে 700 কেনাকাটা করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ভাই ন্যূনতম 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটা তো আমাদেরও কুরিয়ারে ছাড়তে হয়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
অবশ্যই।
বাকি যেই টাকাটা ডিউ থাকে আপনার সামনে রাইডারে যাবে, তার সামনে খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি ভাঙা ফাটা থাকে
আমি সাথে সাথে রাইডারের সামনে আরেকটা মেমো করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই একটা কথা, কারণ আমার তো এইটাই কিন্তু প্রথম ডিনার সেটের ভিডিও না, বিগত আমি আরো ডিনার সেটের ভিডিও আছে, একটা কমেন্টস অন্তত দেখাইতে বলে যে আমি কোনো মাল ভাঙা গেছে কোনো ভিউয়ারদের ফেরত দেয় নাই, ভাই বাদ খেলে বাদ পড়বেই, ঠিক আছে?
আরেকটা চেঞ্জ করে দিয়ে দিবেন। রাইট রাইট, ফেরত দেন নাই। রাইট,
এই জন্য যে ফেরত দিব না, ব্যবসা আমি কাস্টমার নষ্ট করবো একটা প্লেটের জন্য।
অবশ্যই না। তো সেক্ষেত্রে দেখেন মাত্র 6,800 টাকা অকল্পনীয় একটা প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এই ডিনার সেটগুলো। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Hamim enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 58। তো ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ডিনার সেটগুলো নিতে পারবেন।